সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আহ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার।
দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর শিবচর।
শিবচর না? বিবাহিত জীবন?
ন বছর চলতেছে স্যার।
বাচ্চা কাচ্চা?
দুইটা মেয়ে।
দুটো মাশাআল্লাহ, আল্লাহ সুস্থ রাখুন। আচ্ছা, কি সমস্যা ছিল বলেন তো?
স্যার আমার যৌন সমস্যার জন্য আসছিলাম স্যার। আগে সময় পেতাম না স্যার।
আ সময় কতটুকু ছিল?
আগে সময় ছিল স্যার হয়ে গেলে এক মিনিট বা দেড় মিনিট।
এক মিনিট। চিকিৎসা করার পরে?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক স্যার।
সর্বোচ্চ।
সর্বোচ্চ স্যার তিন ঘন্টার ওভার হয়েছে স্যার। একবারে টাইম দেখা স্যার।
আচ্ছা, এটা কি দর্শকরা কি বিশ্বাস করবে?
স্যার দর্শকে বিশ্বাস করুক বা না করুক, কিন্তু আমি তো করি স্যার।
অনেক মানুষ। আচ্ছা, আপনি আগে এরকম কোনো হয়তো ভিডিও আমার দেখেছিলেন বা না?
জি স্যার, আমি আপনার ভিডিও দেখেই স্যার আসছি স্যার।
তো ও- ওইটা ওইটা দেখে কি আপনি কি বিশ্বাস করতেন?
স্যার আমি আগে স্যার মনে করছিলাম স্যার এটা ফল্ট। তারপর আপনার কাছে আমার একটা বন্ধু আসছিল জাহাঙ্গীর কইরা, ঘড়ির ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি আবার মিরপুর হাসপাতালে প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টে ছিলাম, আমি এখন শিশু তিনে আছি।
জাহাঙ্গীর মনে হয় অনেক আগে আসছিল, অনেক আগে।
জি, ঘড়ির ব্যবসা করে স্যার। তা কালকে কথায় কথায় স্যার আপনার কথা বলতাছি, জাহাঙ্গীর তোর যদি এই সমস্যা তুই স্যারের লগে দেখাস না কি লিগা।
আচ্ছা।
তখন স্যার জাহাঙ্গীর আমি বললো কোন স্যারের? আমি আপনার নাম বললাম বললাম তখন হ্যাঁ না স্যারের কাছে তো আমি গেছি, স্যারের কাছে ঘড়ির জন্য স্যার আমার এই করছিল, আমি স্যারের কাছে গেছি, তুই আমার নাম বলিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি তুই যে আমার নাম বলিস মিরপুর হাসপাতালে সালামে স্যারের কাছে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীরের কথা মনে পড়ছে। আচ্ছা, এখন আহ, তিন ঘন্টা তো আসলে অতিরিক্ত যায়, যে স্ত্রীর এতে কি অনুভূতি?
স্যার তাদের অনুভূতি খুব খারাপ হয়ে যায় স্যার।
কি খারাপ হয়?
জি স্যার, তারা খুব বিরক্ত বোধ করে স্যার লাস্ট ফিনিশিং এ।
বিরক্ত করে, কান্নাকাটি করে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, অর্গাজম হয় কিনা মানে এতে?
না স্যার, সেটা আগের থেকে স্যার অনেক কম হয় স্যার।
আচ্ছা, টাইমটাকে একটু কমাই দেবো।
না স্যার, আলহামদুলিল্লাহ এখন টাইম যেটুকু আছে স্যার তার ভিতরে স্যার আর একটু ভালো হওয়ার চিন্তা ভাবনা করবো স্যার।
আচ্ছা, ঠিক আছে। আহ, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা, যারা শ্রোতা?
অবশ্যই শ্রোতাদের বলবো আপনারা আসেন আর আইসা দেখেন, দেখা তারপর আপনাদের বিবেক বিবেক বিবেচনা দিয়ে আপনারা বিচার কইরা যেদিক থেকে ওষুধ ভালো হয় সেদিক থেকে নিবেন। আর অবশ্যই আমি স্যার বলবো আপনার কাছে এই কথাটাই যে দর্শকরা অবশ্যই যেন আসে।
ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, ভাইটার জন্য দোয়া করবেন। আপনারা সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।